মেনে নিলাম, কিন্তু কি করি বলো, একটু যদি লেগে যায় দেখি না ভাগ্যটা কেমন আছে, আছে না নাই। আবার যেদিনে ওয়াজ শোনে, ছোট হুজুরের নাতি এসেছিল ফুরফুরা শরীফের, আবার আহলে বায়াতের খানদান পিন্নাগরি পীর সাহেবের পোতা, এই পীরের আওলাদ এসেছিল রে, ওয়াজ শুনেছি উড়ি সর্বনাশ, হ্যাঁ আহ মুসাফা করেছি, দোয়া নিয়ে নিয়েছি। হ্যাঁ মুসলমানের ছেলে সকালবেলা আবার মসজিদে দশ টাকা গলায় ইমাম সাহেবের সঙ্গে মুসাফা করে মনে মনে করে রাত জেগে ওয়াজ শুনেছি, মসজিদে দশ টাকা দিয়েছি, ইমাম সাহেবের সঙ্গে মুসাফা করেছি, পীরের আওলাদের সঙ্গে দোয়া নিয়েছি, আজ যেন একটু পাঁচ লাখ লেগে যায়। আল্লাহ গো আজকে অন্তত লাগিয়ে দাও, একবার যদি লেগে যায়, আমি জানি লটারি কাটা চলবে না, কিন্তু একবার লাগিয়ে দাও পাঁচ লাখ, দেখবে এমন আল্লাহওয়ালা হব তুমি ধরতেই পারবে না, তুমি ধরতেই পারবে না, এমন আল্লাহওয়ালা হব। এরকম ভিডিও ফুটেজ একটা ভাইরাল হয়েছিল না হয়নি? বুড়ো মানুষ ঠিক এরকমই একটা কথা বলেছিল। জি হ্যাঁ, অথচ ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় কোথা থেকে হয়? আল্লাহ বলছে তোমার আমি হাত দিয়েছি, পা দিয়েছি, লটারি কাটা হারাম, চলবে না। ক্ষমতা দিয়েছি, বুদ্ধি দিয়েছি, মেধা দিয়েছি, যেমন পারো নিজে হাতে পরিশ্রম করে তেমন ইনকাম করো, কম হোক আর বেশি হোক, বরকত দেওয়ার মালিক আমি আল্লাহ। দুনিয়া ক্ষণস্থায়ী, পরকাল চিরস্থায়ী। দু নম্বরই ধাপ্পাবাজি, চিটিংবাজি, জোর চুরি, লটারি কেটে, খুন করে, মার্ডার করে, লেঠিয়ালি করে, ভাই আমার মানুষকে ঠকিয়ে ভেজাল মাল মিশিয়ে, আল ছেটে, জায়গা বাড়িয়ে অপরের মাল লুটে নিয়ে, ওজনে ঠকিয়ে পয়সা করে কোনো লাভ নাই। ও পয়সা দুনিয়াতে পড়ে থাকবে, কাজে কিছু লাগবে না। বলেন এটা কেমন করে? আপনি যা ইচ্ছা তাই বলে দিয়ে চলে যাবেন না, না না। আপনার বাড়িতে কোরআন মাজিদ আছে, মোবাইলে একটা কোরআন মাজিদ ডাউনলোড করুন বাংলাতে। হে তরুণ যুবকেরা, কোরআন মাজিদ যারা জানে তাদের জিজ্ঞাসা করুন। প্রত্যেকেই কম বেশি আমরা পড়ি জানি। কোরআন মাজিদের একটা সূরা আছে, সূরাটার নাম হলো সূরা আম্বিয়া। এই সূরা আম্বিয়ায় আপনি যাবেন, সূরা আম্বিয়া তিরিশ নম্বর আয়াত। এই তিরিশ নম্বর আয়াতে গিয়ে দেখবেন, হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা জোরে হবে না, জোরে হবে না। এই সূরা আম্বিয়া তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়ারাল্লাযিনা কাফারু, অবিশ্বাসীরা যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা এই আল্লাহর কথাগুলো মানে না, তারা কি দেখে না? আল্লাহ বলছেন তারা কি দেখে না? অবিশ্বাসীরা কি লক্ষ্য করে না? কি লক্ষ্য করে না? হে তরুণ যুবকেরা, সাড়ে চোদ্দশো বছর আগের কথা এটা, আজকের কথা নয়। এটা আজ থেকে দেড় হাজার বছর আগে লিপিবদ্ধ হয়েছে। আল্লাহ বলছেন আন্না সামাওয়াতি ওয়াল আরদ, সামাউন মানে আকাশ, আরদুন মানে জামিন, নিশ্চয় জামিন এবং আকাশ, আকাশ এবং পৃথিবী কানাতা রাত কানা, আমি আল্লাহ বলছি সেটা মিলিত অবস্থায় ছিল। ফাফাতাকনাহুমা, আমি আল্লাহ তাদেরকে পৃথক করে দিয়েছি। জোরে হবে না? আরে জোরে হবে না? যে কথা আজকের সায়েন্স বলল, নাসা বলল, ইসরো বলল যে আকাশ এবং জমিন, বিশ্ব ব্রহ্মাণ্ড সব একত্রিত ছিল, মিলিত ছিল, বিস্ফোরণের মাধ্যমে তারা বিচ্ছিন্ন হয়েছে। সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর কোরআন বলছে আকাশ এবং জমিন সবকিছু মিলিত অবস্থায় ছিল। ফাফাতাকনাহুমা, আমি তাদেরকে পৃথক বানিয়ে দিয়েছি। দেখছেন, মিলছে না মেলেনি? একটা দুটো না, এরকম অসংখ্য দেওয়া যায়। আমার স্টকে কিছু কম বেশি প্রায় অর্ধশত আছে এরকম এক্সাম্পল, কম বেশি অর্ধশত আছে। আমি অনেক উদাহরণ দিয়েছি, ইন্টারনেট সার্চ করলে পাবেন। এরকম উদাহরণ দিতে গেলে শুধু উদাহরণই দিয়ে যাব, তো আজ শেষ হয়ে যাবে, আর কিছু বলা হবে না। ওই মায়েরা ভাত টিপে কটা ভাত টিপে চেক করে ভাত হয়েছে নাকি, কটা ভাত টিপে বলেন? একটাই টিপে, একটা টিপে বুঝে নেয় হাঁড়ির ভাত হয়েছে না হয়নি। তা আমি এরকম একটা দুটো উদাহরণ দিচ্ছি, আপনি বুঝে নেন, তার মানে সবটাই এরকমই। তার মানে কোরআন হাদিসে কোনো কথা ভুলভাল বলা নাই। আপনি স্বীকার করেন আর নাই করেন, আপনি বিশ্বাস করেন আর নাই করেন, আপনি মানেন আর নাই মানেন, লক্ষ কোটি লোক মানতে বাধ্য। কেসিয়াস কেলে মেনেছেন, বিশ্ব হেভিওয়েট তিনবার চ্যাম্পিয়ন। আপনি মানলেন না তো কিছু যায় আসে না। আপনি কে মশাই? আপনার কতটুকু দাম আছে, মূল্য আছে, আপনি কে? Who are you? Cassius কেলেকে চেনেন? Who is Cassius Clay? বিশ্ব হেভিওয়েট তিনবার চ্যাম্পিয়ন, সারা পৃথিবীর মানুষ তাকে চেনে। Mesut Ozil, Sadio Mane, Tyson, Mike Tyson, হোমিওপ্যাথির জনক হ্যানুম্যান, পৃথিবী বিখ্যাত পপ স্টার মাইকেল জ্যাকসন, তিনিও মারা যাওয়ার আগে বিশ্বাস করেছিলেন কোরআন সত্য, নবী সত্য। তিনি বিশ্বনবীর শিষ্য হয়ে মিকাইল নাম নিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা চিনেছিল। আপনি মশাই যদি জোর করে গায়ের জোরে অস্বীকার করেন কিছু যায় আসে না।
কিন্তু আপনি মুসলমান কেমন করে কেমন করে অস্বীকার করতে পারেন? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, আল্লাহ বললেন বান্দারে, তাহলে তোমার ঈমানটাকে প্রথমে মজবুত করতে হবে। আগে আপনাকে ঈমানদার হতে হবে, রোল নাম্বার ঠিক করতে হবে। তাই প্রথমে আপনাকে আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রকাশ করতে হবে। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর সমতুল্য কেউ নাই। যা আল্লাহর কাছে বলা যায় তা পৃথিবীর দ্বিতীয় আর কারো কাছে বলা যায় না। যা আল্লাহর সামনে করা যায় পৃথিবীর কারো সামনে করা যায় না। আমরা এই কপাল সিজদা করি আল্লাহর সামনে, কথা ঠিক না ভুল? যদি জোর করে আপনাকে মেরে ধরে কারো কাছে সিজদা করায়, আপনি নিরুপায় হলেন, জীবন যাওয়ার আশঙ্কা আছে, তবুও শিরক করা যাবে না। মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, শিরককারীর জন্য জান্নাত চিরতরে হারাম হয়ে যায়। মাসালাগতভাবে অনেক কথা এসেছে, মূল কথা হারাম থেকে বেঁচে থাকতে হবে। মদ খাওয়া তো হারাম, কথা ঠিক না ভুল? মদ খাওয়া হারাম, কিন্তু কোন কোন এক সময় মদ খাওয়া হালালে পরিণত হয়। যখন জীবনহানির আশঙ্কা আছে, ততটুকু খাওয়া যেতে পারে যতটুকু খেলে প্রাণটা বাঁচবে। একটা ঘরে আপনাকে বন্দি করে দিয়ে চলে গেছে এক গ্লাস মদ দিয়ে, আপনি তিন দিন শুকিয়ে থাকলেন, তারপরে আর শুকাতে পারছেন না, তাহলে কি এক গ্লাস ঢকঢক করে মদটা খেয়ে নেবেন নাকি? এক ঘোট খেয়ে যদি আবার দুদিন বাঁচেন তো এক ঘোট খেয়ে চালাতে হবে, তখন আপনার জন্য এক ঘোট খাওয়াটা জায়েজ হয়ে যাবে। তাহলে মদ হারাম, কিন্তু ওই পরিপ্রেক্ষিতে হালাল। এই জন্য হারাম হালাল ইমানের জ্ঞান আমার আপনার থাকলে অনেক সুবিধা, অনেক ক্ষেত্রে অনেক সুবিধা আছে। জানা থাকলে আপনাদের কোনো কোনো সময় কাজেও লেগে যেতে পারে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, এছাড়া আপনাকে বিশ্বাস করতে হবে, ফারিস্তারা যে আছেন মানতে হবে। ভাই আমার, আসমানি যে সমস্ত কেতাবগুলো মহান আল্লাহ পাঠিয়েছেন সেগুলো বিশ্বাস করতে হবে। একশো চারখানা কেতাব, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ লেটেস্ট এবং গ্রেটেস্ট ভার্সান, সেই কেতাবের নাম হলো আল কোরআন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, আমার আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ দিয়েছেন, যত নবী পাইগম্বরেরা এসেছেন, এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পাইগম্বর, সবাইকে আপনাকে মানতে হবে, বিশ্বাস করতে হবে। কিন্তু নির্দেশনা মানবেন একজন নবীর, একজন পাইগম্বরের নির্দেশনা মানবেন চূড়ান্ত নবী, শেষ নবী, আখেরি জামানার পাইগম্বর। ইনি আমাদের নেতা, ইসলামের নেতা সবাই। ঈসা নবী, মুসা নবী, দাউদ নবী, সুলাইমান নবী ইসলামের নেতা, ইসলামের নবী। কিন্তু আল্লাহ আমাদের জন্য খাস নেতা বানিয়ে দিলেন, তিনি হলেন আখিরি জামানার পাইগম্বর। তা আমাদের নেতাকে ছেড়ে যদি অন্য নেতা নিয়ে আমরা লাফালাফি করি, তা আল্লাহ নারাজ হবে আর নেতাও নারাজ হবে। কথা ঠিক না ভুল? এটা তো স্বাভাবিক। এই জন্য সবাইকে বিশ্বাস করব, মানবো, কিন্তু নির্দেশনা মানবো একজনের, তিনি হলেন আখিরি জামানার পাইগম্বর। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয়, ওয়াল কদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। বাপ মারা গেছে আল্লাহর নির্দেশনাতেই হয়েছে, মা মারা গেছে আল্লাহর নির্দেশনাতেই হয়েছে। এর মধ্যে কিছু ভালো জিনিস নিহিত আছে নিশ্চয়। বান্দা, তুমি যেটা খারাপ মনে করো সেটা তোমার জন্য ভালো হতে পারে, আবার তুমি যেটা ভালো মনে করো সেটা তোমার জন্য খারাপ হতে পারে। হে তরুণ যুবকেরা, ফসলটা নষ্ট হয়েছে, আপনার মনে হতে পারে আপাত দৃষ্টিতে আমার সব ধ্বংস হয়ে গেল, কিন্তু আল্লাহর পরীক্ষা হয়তো তার সেটাই ছিল। আল্লাহ হয়তো চেয়েছেন যে এবারে তোমার ফসলটা খারাপ দিলাম, আর এর পরের পরের বারে তোমাকে তিন গুণ বাড়িয়ে দেব। আমার আল্লাহ হয়তো দেখতে চাইছেন বান্দা তুমি কতটা ধৈর্যশীল। এই জন্য আমার আল্লাহ মাঝে মাঝে দুনিয়ার মানুষকে পরীক্ষা নেওয়ার জন্য আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, কোরআন মাজিদের ভিতরে বলেছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আমি তোমাদেরকে মাঝে মাঝে পরীক্ষা নিই, মিনাল খাউফি ওয়াল জু, তোমাদেরকে ভয় দিয়ে, তোমাদের ডার দিয়ে, খৌফ দিয়ে, এবং তোমাদের মাঝখানে ক্ষুধা দিয়ে, কষ্ট দিয়ে, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, এবং তোমাদের মালের নোকসান দিয়ে, মাল সম্পদ মাঝে মাঝে তোমাদের ধ্বংস হয়ে যায়। এই ধ্বংস হওয়ার মধ্যে দিয়ে আমি আল্লাহ তোমাদের ইমতিহান নিয়ে পরীক্ষা দান, পরীক্ষা নিয়ে থাকি। আমি তোমাদেরকে মাঝে মাঝে পরীক্ষা নিয়ে থাকি এইভাবে। ওয়াল ওয়াস সামারাত, তোমাদের নাফসের, তোমাদের জানমাল নাফসের ক্ষতি দিয়ে, তোমাদের ফল ফ্রুট চাষবাসের ক্ষতি দিয়ে, সেগুলো দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা দিই। আমি দেখতে চাই অবাসির অবাশির সাবেরিন, ওই সমস্ত ধৈর্যশীল বান্দাদের জন্য আমি আল্লাহ সুসংবাদ দিয়েছি। কারা ধৈর্য ধারণ করছে, কারা সাবার করছে? বাপ মারা গেছে, আপনি মাথা ঠুকছেন, মাথার মাথা ঠুকছেন, কপাল দিয়ে রক্ত বের করে ফেলছেন, মাটিতে ডিগবাজি খাচ্ছেন, পাল্টি খাচ্ছেন। কেন রে ভাই? বাপটা কি তুমি তৈরি করেছিলে নাকি? বাপটা যে পেয়েছিলে ওটা কি তোমার তৈরি করা জিনিস? তুমি কিনে এনেছিলে? তুমি কোথা থেকে ওটা গিফট পেয়েছিলে? কে দিল তোমাকে বাপ? কে তোমাকে সন্তান দিয়েছে? কে তোমাকে স্ত্রী দিয়েছে? আমার মায়েরা ওখানে ভিড় হয়ে যাচ্ছে, মায়েদের কাছে একটু মহিলারা, মায়েরা আপনারা অন্য মায়েদের একটু বসার সুযোগ করে দেবেন, দিলে আপনারা ডবল সওয়াব পাবেন। আপনি নিজে ওয়াজ শোনার জন্য সওয়াব পাবেন, আবার একজনকে শুনতে সহযোগিতা করার জন্য সওয়াব পাবেন। তাই মায়েদের ওখানে অনেক মানুষের, মহিলাদের ভিড় আছে। এখানেও মনে হয় তিরপল হয়তো আপনাদের বিছাতে হবে, যারা কমিটির মানুষ আছেন তিরপলটা বিছিয়ে দিন, আর সবাই গ্যাপগুলো ফিল ফিল আপ করে নেবেন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা।
খে না কে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল নাই আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। কে না কে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল নাই আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা।
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আমার আল্লাহ মাঝে মাঝে মানুষের ক্ষতি দিয়ে পরীক্ষা নেয় বান্দা সবর করছে কিনা, ধৈর্যশীল বান্দা হচ্ছে কিনা। বাপ মারা গেছে, নিশ্চয় আপনি শোক পালন করবেন, কিন্তু সেটা অতিরঞ্জিত যেন না হয়। এমন করছেন যেন আপনার, আপনি যেন সবকিছু করেছিলেন আর আপনার জিনিস যেন নষ্ট হয়ে গেল। আরে আল্লাহ তো আপনাকে দিয়েছে বাপ, আল্লাহ আপনাকে সন্তান দিয়েছে, আল্লাহ আপনাকে স্ত্রী দিয়েছে, সব তো আল্লাহর দেওয়া জিনিস। আল্লাহ যদি নিয়ে নেয় আপনার কিছু করার আছে? কিচ্ছু করার নাই। আপনার কাছ থেকে কেউ একজন টাকা পায়, ধার দিয়েছিল, তো সে যখন চাইবে আপনাকে দিতে হবে না? হবে না? দেওয়া উচিত না? উচিত নয়। তা আল্লাহ তো আপনাকে বাপ, সন্তান, ছেলে, বউ, বাচ্চা সব তো ধার দিয়েছে। তোর কাছে কিছুদিন করে দিলাম, নিয়ে নিয়ে থাক, শান্তিতে থাকবি, আমি যখন চাইবো তখন দিয়ে দিবি। তো দিতে হবে। তো এটা আবার কপাল ঠোকা, পাল্টি খাওয়া, বুকে চাপড়ানো, মাথায় চাপড়ানো আছে না নাই? নিশ্চয় দুঃখ থাকবে, আপনজন বিদায় নিলে দুঃখ তো থাকবেই, কাঁদতে হবে, সাবার থাকবে, চোখ দিয়ে পানি ঝরবে, কিন্তু অতিরঞ্জিত হলে হবে না। ইয়াহুদি নাসারারা তারা কি করে? বুক চাপড়ায়, ওরে আমার কি হলো গো, ওরে আমার উপায়ে চলে গেল গো, আমার একটাই রুজি রোজগারের ছিল গো, এত লোকের কারো গেল না, আমারটা কেন হলো গো। আছে না নাই? সারাক্ষণ ডিগবাজি, মাথা ঠোকা, রক্ত বের করে ফেলা একদম। তাহলে ক্ষতি হোক আর লাভ হোক, কার কাছ থেকে হচ্ছে? মিনাল্লাহি তাআলা, আল্লাহর কাছ থেকে হচ্ছে। এর নাম ঈমান, এটা হলো বিশ্বাস, এটা হলো ঈমান। তিরপল কি আর নাই নাকি বাবু? কমিটি ভাইরা একটু বিছিয়ে দেন, লোকজন এসে আস্তে আস্তে বসতে পারবে। আর ভিতরের দিকে জায়গা আছে, চলে আসেন। আর তো।